মায়ের দৌড়, খাবার খাবার দাবারের বা ঠিক মতো বাড়িতে ঘরে সদাই টদাই কিছু দিত না, এবং কি আমার মায়ের দৌড় অত্যাচার করে, টোপলা চিপ্পা ধরে, মোবাইল মুখের মধ্যে ধরে, তারপরে অনেক মারধর করতো, কান কপাটি বাইরে মারতো। আমার আমার নাম আইরিন আক্তার আর আমার স্বামীর নাম মোহাম্মদ গিয়াসউদ্দিন। আমার বাড়ি ভোলা, তার বাড়িও মোহন। আমার বাড়ি গ্রাম পাড়া। এই দেড় বছর পরে আসছি আমার স্বামীর কাছে, আসছি না বললে তা আসার পরে সে আমার তত তালাশ অতটা আমার সাথে ভালো ব্যবহার ভালো আচরণ করে নাই। তারপর আমারে মানে আমি অন্য মহিলার কাপড় চোপড়, ব্যক্তিগত কাপড় চোপড় পাইছি, এবং কি আমার গোসলখানায় আমি ওই মহিলার খোপও পাইছি। পাওয়ার পরে আমি জিজ্ঞাসা করছি, আমার শাশুড়িরে জিজ্ঞাসা করছি, এবং কি আমি আমার স্বামীরও জিজ্ঞাসা করছি। ঝগড়া বাজে অন্য মহিলার সাথে থাকে, অন্য মহিলা আমার ঘরে আসে। আমি এই দেড় বছর ছিলাম না এখানে, এখানে আসলাম না, অন্য মহিলার সাথে আমার ঘরের মধ্যে আড্ডা দিছে এবং কি স্বামী স্ত্রীর মধ্যে মতন চলাফেরা করছে, আশেপাশের মানুষও দেখছে। তাই দেখার পরে আমি এগুলা শুনছি, বা যে কোনো মানুষে আমার বাড়ি থাকতেই বলছে, বলছে ভাবি তুমি আসো, আইসা তুমি দেখো। দেশের বাড়িতে আসছিলাম, আমি অসুস্থ আছিলাম, আসছে এই এক মাস হয়েছে। আমার নির্যাতন করছে এবং কি মারধরও দিছে। যে মহিলারে নিয়ে গ্যাঞ্জাম হয়েছে ওই মহিলারে আমি দোকানে যায় দেখছি, দেখি যে হাসি ঠাট্টা করে আমার স্বামী। তা হাসি ঠাট্টা করার পরে আমি বলছি, বলি আপনি আমার দোকানে কেন? বলছে কেন সমস্যা কি? আমি আপনি আমার দোকানে কেন আসবেন? এতদিন আমার বাসায় কাজ করছিলেন, আমি না থাকার পরে এখন আপনি আমার বাসা থেকে চলে গেছেন, আমি আসছি আপনাকে দেখছি, তারপরে আর আপনি আর আসেন নাই, এখন আমার দোকানে আড্ডা দেন কেন? কয় আড্ডা দিলে কি হয়েছে, আমি আসছি আমার দরকার। কিসের দরকার? কোনো দরকার নাই, আপনি কিসের আড্ডা দিবেন? এগুলা নিয়ে অনেক হয়েছে হয়েছে। আমার স্বামী বলে তুই বাসায় যা, তুই বাসায় যা। তারপরে আমারও অনেক মারধর করছে, আমার হাতের আঙ্গুলও ভেঙে দিছে, ভেঙে গেছে না কি হয়েছে কইতে পারি না। নির্যাতন করি বেশ ভালো কথা, আপনারা ইয়ে যাচাই বাছাই করেন, দেখেন কেন আমি নির্যাতন করি। উনিও পরের পরের মহিলার সাথে পরকীয়া করে দেখে আমি ওগুলার জন্য ডাক দয় দিই। আমার এই দুই মেয়ে এক ছেলে। আমি এখন বিচার চাই, আই আইনগত বিচার চাই আমি।
নাম শাহনাজ বেগম। উনি ওই ডেলিভারি এক মাসের গর্ভবতী নিয়ে আমার মাইয়া মারিয়া ধরে নিয়ে দিয়াইছে। আপনার মাইয়া গিয়াসউদ্দিন, আমার জামাই আইরিনের হাজবেন্ড। তারপরে দিয়েছে, কইছে যেন আপনার মাইয়া কাজকর্ম করতে পারে না, বমি করে, ঘুমাই থাকে, আপনার মাইয়া কে খেজমত করব, আমি থাই বাহিরে বাহিরে, আপনি রাখেন। পরে আমি রাখছি, বলছে এক মাস পরে হ্যাঁ যাইব, এক মাসের ওষুধ কিনা দিয়েছে, এক মাস পর হে যাইব। আর এক মাসের মধ্যে দেড় বছরের মধ্যে আর সে যায় নাই, এক মাস এক বছর পাঁচ মাসের কালে সে গেছে, এর মধ্যে আর যায়নি। আমি অনেক খবর দিছি, ডেলিভারি হয়েছে জানাইছি। আইয়া ওই মহিলা, যেই মহিলা কাজ করছে বলে স্যার, হে মহিলার ওই আপনার কি ব্যক্তিগত ই পাইছি দুই বালিশের মাঝে, আর সেমিস পাইছি। পাওয়ার পরে মাইয়ায় পাইয়া মাইয়ায় জর্গা করছে যে এটি আমার বিছানে কেন, কোত্থেকে আইছে। পরে <clears throat> কয় এই সময় থাকে, হে লই আমার মাইয়ারা মারছে, মারছে আমার সামনে মাইরে ধরে। হেয়ার পরে আমি অনেক কথা আরও মহিলা করতে পাইছি, পাই আমি জিগাইলাম যে আপনার ব্যবহার তো ভালো পাই না, আপনার খারাপ ব্যাপার পাই, আপনি এই রকমের কেন করেন, আপনি হুজুর মানুষ, আপনার মা ঘরে মুরব্বী মানুষ, কেন আপনার মায়ের সামনে এই ঘটনা ঘটে, কেন বেআইন এই ঘটনা কিভাবে করব। আমার মায়েরও অনেক মারধর করছে, গলা টিপে ধরছে, গাল চোলাইয়া ধরছে, হেয়ার পরে ওই অনেক কিলাইছে, গুছাইছে। সর্বশেষ কালকে কালকে ও আসরের পর দিয়া ওই মহিলা দোকানে আইছে। ওই মহিলা দোকানে আইয়া মাইয়া খবর পাইয়া মাইয়া গেছে, গেছে কেন হেয়ার লেগে মায়ারে হ্যাঁ মারধর করছে, আর মহিলারে বাসায় পাঠাই দিছে, মায়ার হাত ভাঙ্গা দিছে, মায়ার হাত ভাঙ্গা, মায়া রাখবো না ছাড়া দিব, রাখুম নামনের মায়া ছাড়া দিব। আমি মায়ের দূর করার পরে আমরা হাসপাতালে গেছি। আমি বিচার চাই, উপযুক্ত বিচার আমি চাই।